হরে কৃষ্ণ। সনাতন হিন্দু ধর্মের এটি একটি চার মাসের ব্রত। এই ব্রতের চারটি কল্প রয়েছে। এক, আষাঢ় মাসের শুক্লা দ্বাদশী থেকে কার্তিক মাসের শুক্লা দ্বাদশী পর্যন্ত। দুই, আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা থেকে কার্তিকী পূর্ণিমা বা রাস পূর্ণিমা পর্যন্ত। তিন, কর্কট সংক্রান্তি থেকে বৃশ্চিক সংক্রান্তি পর্যন্ত। চার, তুলা সংক্রান্তি থেকে বৃশ্চিক সংক্রান্তি পর্যন্ত। তবে প্রথম দুটি কল্পই জনপ্রিয়তা পেয়েছে। এই ব্রত ভগবান বিষ্ণুর অতীব প্রীতিকর। এই সময়টিকে আত্মসংযম, ভক্তি ও আধ্যাত্মিক উন্নতির জন্য নিবেদন করা হয়। বছরের এই চার মাস মানুষের দেহ ও মনে তম ও রজগুণের প্রভাব বেশি হয়ে থাকে। তাই এই সময়ে কায় মনোবাক্যে সংযত থাকা বাঞ্ছনীয়। চতুর্মাসেষু কর্তব্যং কৃষ্ণ ভক্তি বিবৃদ্ধয়ে। কৃষ্ণ ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে ভক্তগণ চাতুর্মাস্য ব্রত পালন করে থাকেন। পুরাণে বলা হয়েছে, যো বিনা নিয়মং মর্তে ব্রতং বা জপ্যমেব বা চাতুর্মাস্য নয়ন মূর্খ জীবনমপি মৃত হিস। অর্থাৎ যে ব্যক্তি নিয়ম, জপ, ব্রত ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সেই ব্যক্তি অজ্ঞ এবং জীবনমৃত। শ্রী ব্রহ্মা নারদ মুনিকে বলেছেন যে, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষ পরমাগতি লাভ করার সুযোগ পায়। বেদে বলা হয়েছে, চাতুর্মাস্য ব্রত পালন করলে স্বর্গে অনন্ত সুখ লাভ করা যায়। ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ যে কেউ এই ব্রত করতে পারেন। তাছাড়া ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবার জন্যই এই ব্রত করা যায়। এই সময় বেশি বেশি করে মহানাম মন্ত্র জপ করতে হবে। নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করলে অনশন ব্রতের ফললাভ করা যায়। বিষ্ণুর চরণ বন্দনে গোদানের ফললাভ করা যায়। বিষ্ণুর মন্দির লেপন মার্জন করলে কল্পকাল পর্যন্ত বিষ্ণুলোকে বাস করা যায়। এই ব্রতে বিভিন্ন দ্রব্য ত্যাগ করলে বিভিন্ন ফললাভ করা যায়, যেমন গুড়, তেল, স্থালিপাক, মধু, মাংস, তাম্বুল, ঘি, ফল, শাক, পাকান্ন, দুধ, দই, মাসকলাই, বিউলি ইত্যাদি। মহাভারতে উল্লেখ আছে, চতুর্বার্ষিকান মাসান যস্য মাংসং পরিত্যজেত চত্বারি ভাদ্রন্যাপ্নতি কীর্তিমায়ুর যশো বলম। অর্থাৎ যিনি বর্ষাকালের শ্রাবণ প্রভৃতি চার মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাংস বর্জন করেন, তিনি কীর্তি, আয়ু, যশ এবং বল লাভ করে থাকেন। স্কন্দপুরাণে আছে, শ্রাবণে বর্জয়েত শাকং দধি ভাদ্রপদে তথা দুগ্ধম আশ্ব যুজে মাসি কার্তিকে চামিষং। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাসে আমিষ, মাসকলাই, বিউলির ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন, এছাড়াও বেগুন, বরবটি ও শিম আহার নিষিদ্ধ। এছাড়াও চাতুর্মাস্যে পাকান্ন ত্যাগ, মৌনতা, একদিন অন্তর একদিন নখ লোম না কাটা, ভূমিতে শয়ন, ভূমিতে বসে ভোজন, পাথরের থালা ও পাতায় ভোজনের বিধি আছে। এই সকল বিধানের মধ্যে তার যেমন সামর্থ্য তিনি তদনুরূপ করবেন। এই ব্রতকালে প্রতিদিন গীতা ভাগবত পাঠ ও শ্রবণ করতে হয়। তর্ক, সমালোচনা, গালগল্প এড়িয়ে চলা উচিত। প্রত্যুষে স্নান করা উচিত। ভগবান বিষ্ণুর অর্চন বা কোনো সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। আচারে হোক বা প্রচারে হোক, যে কোনো সেবায় নিজেকে যুক্ত করতে হবে। ব্রতের শেষ দিন বিষ্ণুর অর্চনা করার পর পাঠ করতে হবে, নমো ইদং ব্রতং ময়া দেবকৃতং প্রীত্যৈ তব প্রভো ন্যূনং সম্পূর্ণতাং জাতু তাৎপ্রসাদার্জন। ব্রতের শেষ দিনে ব্রাহ্মণকে ভোজন করিয়ে দক্ষিণা প্রদান করতে হয়। হরে কৃষ্ণ।